হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হয়তো এটা আপনাদের কাছে খুব অদ্ভুত লাগবে এই গাছটি দেখে, অনেকেই চেনেন গাছটি, তবুও আমি একটা ভিডিও করে নিলাম কারণ প্রচুর ফুল ফুটেছে। এই গাছটির নাম হলো আকন্দ, মহাদেবের খুব প্রিয় ফুল। যারা বাবার পুজো দেন তারা অবশ্যই জানেন আকন্দ ফুল ছাড়া পুজো হয় না, আকন্দ ফুল লাগেই। তো এটা দেখুন, এটা কিন্তু সাদা আকন্দ, ব্লুটা নয়, ব্লু কালারেরও আকন্দ হয়। কিন্তু গাছটি দেখুন বেশ লম্বা, একটা প্লাস্টিকের পটে বসিয়েছিলাম। সিরিয়াসলি বলছি, কোনো কেয়ার করিনি, খালি মাটির যে রেশিও সেটা খালি ঠিক করেছিলাম। মাটির যে নর্মাল রেশিওতে আছে সেই রেশিওতেই মাটি করেছি, কোনো রকম এক্সট্রা কিছু মাটি দিইনি। যেরকম fifty percent garden soil, thirty percent sand আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, সেই মিশিয়েই মাটিটা করা আছে। রাস্তার ধারে দুটো ছোট ছোট চারা বেরিয়েছিল, তো সেই চারা তুলে নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম। তা এই সময়টা দেখুন, আজ এবারে আমি শিবরাত্রি আমার গাছের ফুল দিয়েই করেছি। এটা আমার কাছে খুব সৌভাগ্য যে আমার বাড়িতে এসে গাছটি হয়েছে। এই গাছটি ন্যাচারালি মাটিতে এমনিই হয়, গ্রাউন্ডে যদি আপনি করতে চান এমনিই হবে, বিশাল বড় গাছ হবে। কিন্তু তবে করাটা হয়তো খুব কম লোকেই করেন, কারণ এই গাছটি যেমনি একদিকে পুজোর জন্য খুব দরকারি, তেমনি উল্টো দিকে এর অনেক ক্ষতিও আছে। ক্ষতিগুলো আমি বলি, এর পাতা থেকে একটা আঠা বেরোয়, সেই আঠার যদি বিন্দুমাত্র একটা ফোঁটাও যদি চোখে চলে যায় তাহলে সেই চোখ কিন্তু খারাপ হয়ে যাবে। সুতরাং বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। বাড়ির কোনো কুকুর বা কোনো পেটস বা যেই হোক না কেন তার থেকে গাছটি দূরে রাখবেন। এই গাছটি খুব দরকার লাগে বিশেষ করে পুজোর জন্য, কিন্তু বাড়িতে না রাখাই ভালো। তো যদি লুকিয়ে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়, কিন্তু যাতে যেখানে বাচ্চা বা পেটস যায় না সেখানে লাগিয়ে রাখলে খুব ভালো হয়। তবে আপনি নিজেও যখন গাছটি করবেন তখন খুব সন্তর্পণে থাকবেন, এর পাতার যে আঠা বা কাণ্ডের যে আঠা সেটা যেন ছিটকে চোখে না যায়। এছাড়া এই গাছটার কোনো সমস্যা নেই, গাছটি টোটালি খুব সুন্দর, মানে প্রচুর ফুল হয়, এর বীজও হয়, বীজ থেকে চারাও আপনি করতে পারেন। আর এর একটা কালার হয় নীল হয়, নীলটার চারাটা বসিয়েছি, এখনো ফুল আসেনি, সাদাটায় প্রচুর ফুল এসছে। তো এছাড়া আলাদা করে কোনো কেয়ার নেই। পাতাতে একটু প্রবলেম হয়, পাতাতে অনেক রকমের পোকার আক্রমণ অনেক বেশি হয়। খোল পচা আমি দিইনি এখনো, এটা খুব জঙ্গলি টাইপের গাছ, আপনারা মাসে একবার খোল পচা দিলেও এই গাছের জন্য যথেষ্ট, আবার নিজে থেকেই বড় হবে। তো আলাদা করে কোনো কেয়ার নেই, কিন্তু ভালো গাছটি। আমি অ্যাকচুয়ালি শিবরাত্রিতে পুজোর জন্য এই গাছটি আমি বসিয়েছিলাম, কারণ মার্কেটে একদম টাটকা আকন্দ ফুল পাওয়া খুব চাপের। একদম গাছ থেকে পেরে সদ্য পুজো করাটা এটা সত্যি খুব সমস্যা হয়ে দাঁড়ায়, সব জায়গায় পাওয়া যায় না। তো এই জাস্ট ওই একটা কারণেই বসানো, তো তাতে আমার আমার কাছে সফল হয়েছে, আমি আমার নিজের গাছের আকন্দ ফুল দিয়ে পুজো দিতে পেরেছি।
তো আপনাদের যদি কারোর যদি কেউ যদি বাবার ভক্ত বেশি হন, মহাদেবের ভক্ত যদি বেশি হন, তারাই গাছ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এর পাতার আঠা বা কাণ্ডের আঠা থেকে নিজেকে একটু দূরে রাখবেন। পারলে যখনই কিছু এর প্রুনিং করবেন, কিছু করবেন, চোখে চশমা লাগিয়ে করবেন, বা না তাকিয়ে চোখ বন্ধ করে যেখানে কাটার হবে তারপর চোখ বন্ধ করে তারপরে কাটবেন, তার আগে কাটবেন না। চোখে যদি বাই চান্স একটু আঠা যায় তাহলে কিন্তু চোখ অন্ধ হয়ে যাবে। তো চেষ্টা করবেন যাতে একটু কেয়ারফুলি থেকে যদি এই গাছ করতে পারেন তো করতে পারেন, আর আদারওয়াইজ আমি বলবো একদমই করবেন না। কিন্তু আজকে ফুলটা খুব সুন্দর হয়েছে, অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম একটা ভিডিও করেই নিই। হয়তো টবে এই গাছ চট করে কেউ করতে চায় না, মাটিতেই ম্যাক্সিমাম জঙ্গলে হয়, তো কিন্তু ফুলটি খুব সুন্দর, তাই ভাবলাম একটা ভিডিও করি। কেয়ার সেরকম কিছু বেশি লাগে না, একটু পেস্টিসাইড লাগে খালি, ফাঞ্জিসাইডও সেরকম বেশি লাগে না। পেস্টিসাইড না দিলে পাতা ম্যাক্সিমাম খুব প্রবলেম করে, পোকা ধরে যায়। তো এছাড়া এই গাছটার কোনো কেয়ার নেই। তো ভালো লাগলে অবশ্যই করতে পারেন। আর যদি মনে করেন যে বাড়িতে সত্যি প্রবলেমেটিক বা পরিবেশ সেরকম নেই যে আপনি বা লুকিয়ে রাখবেন গাছটি, তো করবেন না। এই গাছটিতে এই একটা প্রবলেম আছে, সেটা আমি বলে দিলাম, আদারওয়াইজ খুব ভালো গাছ। আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। দেখে বলবেন কীরকম লাগলো।